ঘিওরে তথ্য যোগাযোগ প্রযুক্তির মাধ্যমে নারীদের শক্তি ও ক্ষমতা বেড়ে ওঠার এক সাহসী প্রতিভা নিয়ে বৈঠক ও সমাবেশ। আল মামুন ভ্রাম্যমাণ প্রতিনিধি। ডিজিটাল bangladesh গড়ার উদ্যোগে তথ্য যোগাযোগ প্রযুক্তির মাধ্যমে নারীদের ক্ষমতায়ন প্রকল্পের দ্বিতীয় পর্যায়ে বিশেষ উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সোমবার 20শে জানুয়ারি সকালে মানিকগঞ্জ ঘিওর উপজেলায় নালি ইউনিয়নে মাসাইল গ্রামে বাবু মিয়ার বাড়িতে এ বিশেষ বৈঠক হয়। উপজেলা তথ্য সেবা কর্মকর্তা শামসুন্নাহার লাখির সভাপতিত্বে।
এখন নারীরা সব জায়গায় কিন্তু বিচরণ করছে, ঠিক আছে? আপনার আকাশপথে বিমান বালা থেকে শুরু করলে আপনার মানে জমিন পর্যন্ত সর্বক্ষেত্রেই মহিলারা কাজ করছে। তো এরকম মেয়েরা যদি থাকে যে আপনাদের এখানে আশেপাশে অনেক মেয়েরা আছে শিক্ষিত হয়ে বসে আছে, কিন্তু তারা চাকরি সন্ধানী, চাকরি করতে চায়, কিন্তু তারা জানে না কোথায় যাবে বা কোথায় গেলে উপকারটা পাবে বা কোথায় গেলে সে জানতে পারবে চাকরি সম্বন্ধে, কোথায় আমার জন্য পোস্ট ফাঁকা আছে বা কোথায় আমার জন্য সুযোগটা রয়েছে চাকরিতে আবেদন করার জন্য। সেক্ষেত্রে আমরা কিন্তু প্রতি সপ্তাহে দৈনিক পত্রিকা রাখার পাশাপাশি একটা করে চাকরির পত্রিকা রাখি। সেটা হচ্ছে সপ্তাহে একটা করে চাকরির পত্রিকা বের হয়, যেটা আমরা প্রতি সপ্তাহে রেখে থাকি, যেখানে শিক্ষিত মেয়েরা গিয়ে গিয়ে প্রতি সপ্তাহে না যেতে পারলেও 15 দিনে একবার বা মাসে একবার করে গিয়েও যদি তারা ওই চাকরি পত্রিকাটা বা বিজ্ঞাপনটা যদি দেখে, তাহলে কিন্তু তারা চাকরি সম্পর্কে জানতে পারবে।
আদালত যেতে, মানে অফিস আদালতকে চিনতে হবে, যেতে হবে, এটা আপনার অধিকার। আচ্ছা, আমাদের তথ্য বলছে ভাতা সম্পর্কে আমি পয়েন্টে পয়েন্টে কথা বলবো। সরকার এখন অনেকগুলো সামাজিক সুরক্ষার মাধ্যমে অনেকগুলো ভাতা দিয়ে থাকে। বিশেষ করে গ্রামে যারা বিধবা আছেন, বিধবা ভাতা, তারপরে বৃদ্ধ ভাতা, তারপরে প্রেগনেন্সি থাকলে অর্থাৎ যখন পোয়াতি হয়, বাচ্চা হবে, তখন ওটাকে কি বলে, মাতৃত্বকালীন ভাতা। সেই অ্যামাউন্টটা কিন্তু ভালো অ্যামাউন্ট, আমাদের মন্ত্রণালয় থেকে দেয় প্রায় 25-26 হাজার টাকা দেয়, 28,000, তাই না? তাহলে দেখেন সরকার কত সুযোগ সুবিধা আপনাদের জন্য দিচ্ছে। এগুলো নেওয়ার আবার একটা প্রক্রিয়া আছে, সেগুলো চাইলেই আপনি নিতে পারবেন না। সেটা শিডিউল টাইমে আপনাকে মানে যথা উপযুক্ত জায়গায় নক করতে হবে, সেখান থেকে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে, অনলাইনে আবেদন করতে হবে, সিরিয়াল পড়বে, তারপর আপনি পাবেন।
আমার মার সাথে যেহেতু আমার বোন লাগে, তাহলে সবার সাথেই লাগে আমার মনে হয়। কেউ প্রকাশ করে কেউ করে না। আর বিশেষ করে মারা তো একটু এগুলো সবকিছু মানে হজম করে যায়, তাই না? তো আবার ছেলের বউদের অনেক সময় নির্যাতন করা হয়, যে আইনগত কোনো সমস্যা হয়, হ্যাঁ আপনারা চেষ্টা করবেন যে আপনারা নিজেরা নিজেরা সমাধান করার জন্য। এই যে আপনাদের তথ্য আপা আছে, জিরো উপজেলা আছে, ওইখানে গেলেন, ওনারা আপনাদের সব বলে দিবে যে আপনার কি কি অধিকার আছে। আর সরকার যারা আমাদের মতো গরিব মানুষ, হ্যাঁ, তারা আইনি সেবা নিতে গেলে আমাদের কাছে টাকা পয়সা থাকে না। জেলা জজ আদালতে, হ্যাঁ, একটা সুন্দর একটা সিস্টেম করছে, লিগ্যাল এইড অফিস আছে, ওইখানে যাবেন, ওইখানে যাওয়ার পরে হ্যাঁ ওনারা আপনাদের হেল্প করবে, কাউকে একটা টাকাও দিতে হবে না। সরকার জেলা লিগাল এইড অফিসে কিছু প্যানেল আইনজীবী নিয়োগ দিচ্ছে, ওনারা আপনাদের হয়ে কাজ করবে। আপনারা মানিকগঞ্জ যাবেন, ওইখানে যে সেবাগুলো নিবেন, যেহেতু সরকার দিচ্ছে নিবেন না কেন, যদি প্রয়োজন হয়। আবার দেখেন আর একটা সিস্টেম, কত সুন্দর সিস্টেম, গ্রাম আদালত আছে আমাদের এই যে ইউনিয়ন পরিষদে, আপনারা কেউ গেছেন কিনা জানি না, আমাদের যাওয়ার সৌভাগ্য হয়েছে, খুব সুন্দর সিস্টেম। এটাকে আমার কাছে মনে হয়েছে একটা উইন উইন প্রসেস, মানে আমরা সবাই জিতি। কিন্তু আমাদের যে bangladesh এর সিস্টেম নেয়, এক পক্ষ জিতে আর এক পক্ষ হারে, কিন্তু গ্রাম আদালত, লিগ্যাল এইড অফিসার, এ তো হয় কি দুই পক্ষই জিতি আমরা।
প্রকল্প থেকে bangladesh এ গ্রাম আদালত সক্রিয়করণ তৃতীয় পর্যায়ে একটা প্রকল্প বাস্তবায়িত হচ্ছে। এই প্রকল্প bangladesh এর প্রতিটা ইউনিয়নের পরিষদে কাজ হচ্ছে। সেই সূত্র ধরে আমাদের প্রতিটা ইউনিয়নে উপজেলায় আমরা একজন করে আছি। আমি এই ঘিওর উপজেলার দায়িত্বে আছি। আমি আসছিলাম সকালে ইউনিয়ন পরিষদে এসে শুনি যে এখানে একটা প্রোগ্রাম হচ্ছে, তাই সেই সূত্র ধরে ইউনিয়ন পরিষদ থেকে সরাসরি চলে আসলাম। আসলে ইউনিয়ন এই গ্রাম আদালত হচ্ছে একটা আইনি আদালত, যা স্থানীয়ভাবে স্থানীয় ছোটোখাটো বিরোধগুলো স্থানীয়ভাবে স্থানীয় জনবলের মাধ্যম দিয়ে সেই সমস্যাগুলোর সমাধান করে থাকে। এই গ্রাম আদালতে সর্বোচ্চ 3 লক্ষ টাকা মূল্যমানের দেওয়ানি এবং ফৌজদারি মামলা নিষ্পত্তি হয়ে থাকে।
আমার বোনেরা, আপনারা যদি আপনাদের শাশুড়ির সাথে ভালো ব্যবহার করেন, আপনার শাশুড়ি যদি 60 বছর আরও মানে 60 বছরের বয়স্কা মহিলা হয়, আর আপনার ছেলে তো বিয়ে করবো 20 বছর পরেই, 20 বছর বয়স হওয়ার পর, আপনি যদি আপনার শাশুড়ির সেবা করেন, আপনার ছেলের বউ কি দেখবো না দেখবো না? দেখবো। আমার শাশুড়ি আমার ছেলের বউয়ের, সরি, আমার শাশুড়ি আমার শাশুড়ির সেবা করতেছে, অতএব আমি আমার শাশুড়ির সেবা করব। এই ভাই বা যে আরও আফারা বললেন যে বর্তমানে কিন্তু এই শাশুড়ি বউয়ের সাথে এই কমিউনিকেশনটাই নাই, এই কমিউনিকেশনের গ্যাপটা কিন্তু আমরাই তৈরি করতেছি। মা, আমি যদি আপনার সাথে ভালো ব্যবহার করি, আপনি কি আমার সাথে খারাপ ব্যবহার করবেন?
ছোট ছোট বিষয় যেগুলো আছে সেগুলো কিন্তু আমরা স্থানীয় ইউনিয়ন পরিষদ থেকেই কিন্তু আমরা গ্রাম আদালত থেকেই কিন্তু এটা মীমাংসা করতে পারে।